দর্শক আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। ভাই, পুরো গল্পটি না দেখে কেউ আমাদেরকে ফোন করে বিরক্ত করবেন না। স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটি আমাদের নাম্বার। এই আপুটি সম্পর্কে কোনো জানতে চাইলে ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা তথ্য দিয়ে সহযোগিতা করব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আর কেমন থাকবো ভাই, আছি কোন রকম।
আচ্ছা আপু, আপনার তো অনেক সুন্দরী দেখতে, শাড়িতে মাশাআল্লাহ আপনাকে আরো ভালো লাগে। আপু আপনার নাম কি, কোথা থেকে এসেছেন, লেখাপড়া জানেন, নামাজ রোজা পারেন?
আমার নাম রাখি, দেশ বগুড়া। হ্যাঁ জানি। হ্যাঁ।
মাশাআল্লাহ ভালো। কিন্তু আপনি আমাদেরকে কি গল্প শোনাবেন, কি দুঃখের কথা বলতে আসছেন?
আসলে দুঃখের কথা কি আর বলবো, এখন দুঃখের কথা বললে আরো দুঃখ বাড়বে। তো আমি অত কিছু বলতে চাই না, এটাই বলতে চাই যে আপনাদের দ্বারাই অনেক মানুষের অনেক জায়গা থেকে শুনছি যে আপনাদের দ্বারাই উপকার হয়েছে, তো সেই জন্যই আপনাদের কাছে আসছিলাম যে একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো মনের মানুষ পেতে হলে তো তার সাথে কথা বলতে হবে, তাকে জানতে হবে, বুঝতে হবে। তা না জেনে বুঝে কিভাবে ভালো মন বুঝবেন?
হ্যাঁ, কথা বলতে যদি হয় তাহলে কথা বলবো, সমস্যা কি?
তো আপনার ভালো মনের মানুষ কেন লাগবে? আপনি তো, আপনার বয়স কত এখন বর্তমানে?
আমার বয়স এখন পঁচিশ।
পঁচিশ বছর। কোনো ভিডিওতে আমি বয়স জিজ্ঞাসা করি নাই, ভুলে গেছিলাম। আচ্ছা যাই হোক, পঁচিশ বছর। তো পঁচিশ বছর আপনি তো বিবাহিত নিশ্চয়ই,
হ্যাঁ,
বাচ্চা কাচ্চা কয়টা?
একটা পোলা।
এখন তাহলে স্বামী আছে, তাহলে আর বোনের মানুষ খোঁজেন কেন?
না ভাই, আমার স্বামী নেই।
কি হয়েছে, মারা গেছে?
মারা যায় না, ডিভোর্স হয়ে গেছে।
কেন?
কেন তাকে কেন কোনো উত্তর থাকে না। আর তাকে আমি মানে সে অনেক ভালো ছিল এবং মানে মাঝখানে একটু সমস্যা হয়ে গেছিল, মানে আহ, বাইরে নেশা ছিল, আবার মানে অনেক ধরনের অনেক সমস্যা আর কি, এত কিছু বলা যায় না। তো আমি আর কিছু বলতে চাই না। যদি আহ, আগের ভিডিও তো সবকিছু বলা আছে, তো আপনারা যদি না ভাই কাট দেন, হইতাছে না।
না, আগের আগের ভিডিওতে বলা আছে না, আপনার এই ভিডিওটা যদি নতুন কোনো দর্শক দেখে তখন তো গল্প জানতে চাইবে, সে তো আর আগের ভিডিও নাও দেখতে পারে। কাজে আপনি এই ভিডিওতে আগের গল্পটি বলুন।
হ্যাঁ, আসলে আমার স্বামী মানে বাজে নেশা ছিল, নেশাবানি করতো। তো
কিরকম, সেটা কি মেয়ে নেশা ছিল না মদ গাঞ্জা খাইতো?
হ্যাঁ, মদ গাঞ্জা খেত।
মদ গাঞ্জাতেই সমস্যা হয়েছে।
হ্যাঁ, এখন একটা সংসারে যদি আহ আপনার চলতে ফিরতে সমস্যা হয় তাহলে তো অনেক সমস্যা, তাই না? তো আমরা হচ্ছে যে গরিব ঘরের মেয়া, তো আমাদের সেরকম কোনো সামর্থ্য নাই যে স্বামীকে কিছু দেব বা হচ্ছে যে স্বামীকে কিছু করার মতো কিছু একটা করে দেব, এরকম কোনো সামর্থ্য নাই যে এইটা নিয়ে আর কি সমস্যা তো অনেক। তো আমি এখন চাইতেছি একটা ভালো মনের মানুষ, তার আমি টাকা পয়সা চাই না, কিছু চাই না, আমি যেরকম গরিব সেরকম গরিব হলেও সমস্যা নাই। আর সে তার যদি বউ উম, মানে বাচ্চা মা বাবা থাকে তাও সমস্যা নাই, কিন্তু বউ যেন না থাকে। সে যদি আমাকে বিয়ে করতে চায় আমি বিয়ে করতে রাজি।
বউ থাকলে চলবে না কেন?
না।
সতীনের সংসার করলে অসুবিধা কি?
না ভাই, সতীন সংসার কেন করবো?
সতীনের সংসার যদি করতাম তাহলে ওই যে আ- আগের স্বামীকে আমি ডিভোর্স দিতাম না, তার সঙ্গে এখনো সংসার করতাম।
মিলেমিশে থাকা যায় না, মানে সে কি একটা বিয়ে করছিল, এখানে ছাইরাইছেন রাগে?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই রাগে ছাইরা দিলে লাভ কি ভাই? একটা সতীন নিয়ে সংসার করা যায় না?
না ভাই, এটা যায় না।
কেন যায় না?
কেন যায় না? কেন কোনো
আমাদের ধর্মে তো চারি বিয়ের অনুমতি আছে।
আসলে ভাই, আমি যাকে নিয়ে সংসার করব তাকে যদি আমি কাজ করে খাওয়াতে পারি, তাকে যদি কষ্ট করে তার সংসারটা চালাইতে পারি, তাহলে সেই জায়গায় যদি আরেকটা মেয়ে আসে তাহলে আমি কিভাবে তার সঙ্গে সংসার করব বলেন?
ও মানে আপনার এইখানে আসলে কি বাংলাদেশের মেয়েরা এটা মানতে পারে না, দ্বিতীয় সংসার বাংলাদেশের মেয়েরা কোনোভাবে মেনে নেয় না। এটা আসলে বাংলাদেশের একটা আহ, চিরচরিত্র স্বভাব, এই কারণে এটা হয় না। আচ্ছা আপু, এখন আমার কথা হলো আপনার বাড়ি হলো বগুড়াতে, এখন ছেলে কি বগুড়ারই পছন্দ না অন্য কোথাও?
হ্যাঁ। আসলে যে কোনো দেশ থেকে হোক সমস্যা নাই, আমি শুধু এটাই চাই ভালো একটা মনের মানুষ, আর কিছু না।
এখন কি আপনার বাচ্চার সহ বিয়ে করতে হবে?
হ্যাঁ।
আপনাকে বিয়ে করলে কি আপনার মাকেও দেখতে হবে এরকম কিছু?
না, মাকে দেখতে হবে না, কারণ আহ, মাকে দেখতে হবে না না বললে এটা মানে খারাপ দেখা যায়, কারণ আমার ফ্যামিলিতে আমার কেউ নাই, শুধু আমার মা আছে, আমার একটা বাচ্চা আছে। আমার মাকে আমি মানে আমার সংসারটা আম- আমাকে হচ্ছে যে আমরা তিনজন, আমরা মানে কি আর বলবো,
তা আপনার সংসার কিভাবে চলে? আপনি কি কাজ করে চালান সংসার?
আসলে আমার একটা সেলাই মেশিন আছে, তো সেলাই মেশিনের কাজ কইরাই আমি আমার ফ্যামিলিটা চালাই।
সেলাই মেশিনের কাজ ভালোভাবে জানেন তাহলে।
হ্যাঁ।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মেয়েদের কর্মদক্ষতা থাকলে ঠেকে থাকে না, এটা যার বাস্তব প্রমাণ আপনি নিজেই।
হ্যাঁ। হ্যাঁ। আর দুনিয়ায় বেঁচে থাকতে হলে একটা স্বামীর প্রয়োজন আছে, কারণ মাথার উপর যদি ছাদ থাকে কেউ ঢেল দিতে পারবে না, আর যদি মাথার উপরে যদি ছাদ না থাকে তাহলে সবাই ঢেল দেবে। তো সেই জন্য আমি চাই না যে মানে অনেক কষ্ট করছি ভাই, বুঝছেন, এখন আর কষ্ট করতে চাই না। এখন চাই একটা ভালো মনের মানুষ, যার কাছে যে আমি সুখে দুঃখে থাকতে পারবো।
যার কাছে গিয়ে সুখে দেখে থাকতে পারবেন। আসলে সবাই সুখ চায়, সুখের বর্ণনা এক একজনের কাছে এক এক রকম, সবার কপালে আসলে সুখ জুটে না, এটাও একটা সমস্যা। তারপর আপনার নাম্বারটা বলে দেন যাতে দর্শক যোগাযোগ করতে পারে।
আসলে ভাই আমার ফোন নাই, কারণ আমার ফোন ছিল, আমার স্বামী যখন ছিল তখন আমি ফোন চালাইতাম। তো এখন আমার স্বামী নাই যেহেতু, সেই জন্য আমি ফোন চালাই না। কারণ আহ, মাঝখানে তার মধ্যেও চালাইছি, আপনার কত ধরনের ছেলেরা আছে যে অনেক ডিস্টার্ব করে, তার জন্য এখন আবার বাদ দিয়ে দিছি ফোন চালানো, এখন এভাবেই থাকি।
ছেলেরা ডিস্টার্ব করে মানে?
ও কথা বুঝে না আপনি?
না না, ছেলেরা কেন ডিস্টার্ব করবে আপনাকে?
কেন ডিস্টার্ব করবে? যদি একটা মেয়ে নাম্বার একটা ছেলে পায়, তো সেই সেই ছেলেটা যদি ভালো মতলবে ফোন দেয় তাহলে তার সঙ্গে কথা বলা যায়, তাই না? সে মনে করেন যে এই প্রেম প্রীতির আলাপ করে।
মানে ফিল ফাঁকা এখানে, মানে সুযোগ নিবার চাইতেছে এরকম কিছু।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এরকম ধরনের অনেক ডিস্টার্ব হয়েছে আমার সঙ্গে, এই জন্য আমি আর ফোন চালাই না।
এই জন্য বিরক্ত হয়ে ফোন চালানি বাদ।
হ্যাঁ।
দর্শক আপনারা শুনলেন কেন সে ফোন চালায় না। আসলে এই জায়গা বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম সমস্যা অনেকেরই হয়, আমরা জানি। তো এই গল্পটি আমরা বাড়াচ্ছি না, পরবর্তী গল্প দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।